থেকে বাংলা জুড়ে রয়েছে নিম্নচাপ এবং বৃষ্টি, এরই মধ্যে রয়েছে মেঘলাবাবু। সূর্যের আলো কিন্তু তেমন বেশি একটা পাওয়া যাবে না বললেই চলে আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই যে নিম্নচাপ থেকে বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, তাতে আজকে দিনভর বৃষ্টি হবে কিনা, তাতে মেঘলাভাব কতক্ষণ সময় থাকবে, এছাড়া আগামীকাল বৃষ্টির কি সম্ভাবনা আছে, তাতে আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, এছাড়া আগামীকাল থেকে আগামী 10 তারিখ এবং 11 তারিখ পর্যন্ত বৃষ্টির আপডেট কি দেখাচ্ছে, আগামী দিনগুলিতে নিম্নচাপ কী পরিমাণ প্রবেশ করার সম্ভাবনা আছে তাও আমরা দেখে নেব। এছাড়া বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আগামী 15 তারিখ পর্যন্ত কোনো রকমভাবে তৈরি হওয়ার সম্ভাবনা নেই। হয়তো যদি ঘূর্ণাবর্ত তৈরি হয় তাহলে এই মাসের শেষের দিকেই ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। আর তাপমাত্রা স্বাভাবিক কারণে মেঘলাভাব রয়েছে, যার কারণে তাপমাত্রা বেশি একটা ঊর্ধ্বমুখী হবে না। তো আগামীকাল থেকে সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে কিনা, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে কিনা তাও আমরা দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আজ 7ই জুন শুক্রবার 2024। দেখুন, আজকে সকাল থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি মেঘলাভাব এবং বৃষ্টি রয়েছে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, এছাড়া আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। তো বন্ধুরা, এইসব জেলাগুলির মধ্যে নিম্নচাপ এবং মেঘলাভাব রয়েছে, যা থেকে ছিটাফোটা বৃষ্টি চলছে এখনও আমাদের ত্রিপুরা এবং কুমিল্লা, আসামে শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার মধ্যে। তাতে আজকে দুপুরের মধ্যে যদি আমরা যাই তাহলে লক্ষ্য করতে পারছি তেমন বৃষ্টি না থাকলেও মেঘলা ভাবটা থাকবে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, কুমিল্লা, সিলেট, ময়মনসিংহ, তারপর আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। তাতে সূর্যের আলো কিন্তু তেমন বেশি একটা থাকবে না, হয়তো হালকা পাতলা কিছুটা সূর্য দেখতে পারি আমরা দুপুরের মধ্যে। তারপর বিকালের মধ্যে গেলে লক্ষ্য করতে পারছি মোটামুটি পরিষ্কারই থাকবে, হালকা পাতলা মেঘলাভাব ত্রিপুরা, বাংলাদেশের এই একাধিক জেলার মধ্যে থাকার সম্ভাবনা আছে। সন্ধ্যা রাত্রি থেকে রাত্রির মধ্যে গেলে আবারও কিছু নিম্নচাপ চলে আসবে বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহের দিকে, তাতে আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার মধ্যেও থাকবে, যার কারণে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আজকে রাতের মধ্যে। আমাদের ত্রিপুরার দক্ষিণে সাবরুম, বেলুনিয়া এইসব জেলাগুলির মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাংলাদেশের চট্টগ্রামের সাইড নিয়েও হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে আমরা যেটা দেখতে পাচ্ছি মধ্যরাত্রির মধ্যে। তারপর মধ্যরাত্রি থেকে আগামীকাল সকালের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপটা চলে আসবে আমাদের ত্রিপুরার দিকেও। তাতে আগামীকাল সকালের মধ্যে আবারও নিম্নচাপ থেকে বৃষ্টি থাকবে আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ, রংপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে চট্টগ্রামের সাইড নিয়েও হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে আগামীকাল সকালে আমরা যেটা দেখতে পাচ্ছি। শুধু রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগের দিকে মোটামুটি পরিষ্কার থাকবে, বরিশালের দিকে পরিষ্কার থাকবে, তারপর হালকা পাতলা বৃষ্টি হতে পারে। আগামীকাল দুপুরের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপের কারণে বৃষ্টি থাকবে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে থেকে আগামীকাল পর্যন্ত ঝড় বৃষ্টি হবে। তাতে আগামীকাল সকালে আবারও কালবৈশাখী ঝড়ের মতো ঝড় হবে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়।
তারপর দুপুর থেকে বিকালের মধ্যে মেঘলাভাব থাকবে আজকের দিনের মতোই। দুপুরের মধ্যে বৃষ্টি তেমন বেশি একটা থাকছে না, তারপরও মেঘলাভাব এবং সূর্যের আলো তেমন বেশি একটা থাকবে না আগামীকালকেও দেখতে পাচ্ছি। তারপর মধ্যরাত্রির মধ্যে গেলে আবারও নিম্নচাপ প্রবেশ করবে বাংলাদেশের উত্তর জেলা হয়ে আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা এবং আমাদের ত্রিপুরায়। তাতে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটিতে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আগামীকাল রাত্রির মধ্যেও। তারপর আগামীকাল রাত্রি থেকে আগামী 9 তারিখ রবিবার সকাল থেকে আবারও নিম্নচাপ আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ওই তো 9 তারিখ থেকে সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা থাকতে পারে ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। তাপমাত্রাটাও কিছু ঊর্ধ্বমুখী হবে। এছাড়া আজকে এবং আগামীকাল এক লাগাতার মেঘলাভাব এবং হালকা পাতলা ঝড় বৃষ্টি দিনভর থাকবে। তারপর 9 তারিখ থেকে সূর্যের আলো পাওয়া যাবে, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, ঝড় বৃষ্টিটাও কিছু কমবে। 10 তারিখের মধ্যে ঝড় বৃষ্টির পরিমাণ অনেকটাই কম, উত্তরবঙ্গের জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। 12 তারিখের মধ্যে একই রকম লক্ষ্য করতে পারছি, উত্তরবঙ্গের জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ। 12 তারিখ বিকাল থেকে রাত্রির মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পাচ্ছি আপডেটটা পরিবর্তন হবে ঝড় বৃষ্টির আবারও 12 তারিখ থেকে, আবারও 12 তারিখ থেকে ঝড় বৃষ্টি থাকবে। এছাড়া আজকে এবং আগামীকালকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে।